অন্তর্বর্তী*কা*লীন সরকার কোন পথে আগাচ্ছে আমরা আসলে বুঝতে পারছি না। পুস্তক কমিটিতে মোট 10 জনকে রাখা হয়েছে, একজন আলেমকে রাখা হয়নি। উল্টাটা আমরা দেখেছি, এই 10 জনের একজন হলেন, 3 নম্বরে যার নাম এসেছে অধ্যাপক কামরুল হাসান মামুন, পদার্থবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। এই লোকটা একজন চিহ্নিত শাহবাগী। বুয়েট থেকে তাবলিগ কেন বের হয়? এ ধরনের একজন চিহ্নিত শাহবাগীকে কি করা হয়েছে? পাঠ্যপুস্তক প্রণয়নের সংশোধনের কমিটিতে তাকে রাখা হয়েছে। এই কমিটির আরেকজন সদস্য হলেন মিস সামিনা লুৎফা নিবরা, সহকারী অধ্যাপক, সমাজবিজ্ঞান বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। তিনি কে? তিনি গত বছর যখন ট্রান্সজেন্ডারের আলোচনা এসেছে, এলজিবিটিকিউকে প্রতিষ্ঠা করার কথা হয়েছে, তিনি এটার পক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে সর্বোচ্চ পর্যায়ের সরব ছিলেন। প্রথম যৌক্তিক দাবি, এই দুইজনকে অতি শীঘ্রই এই কমিটি থেকে বাদ দিতে হবে। আর দ্বিতীয়, এই দুইজনের জায়গায় একজন আলেম এবং একজন ধর্মভীরু উচ্চশিক্ষিত মানুষকে কি করতে হবে? কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। যদি না করেন, তাহলে আপনাদের সাথে কথা হবে সময়ের ভাষায়। কেমন হবে? ফ্যাসিস্ট সরকারের আমলে শিক্ষা সিলেবাস নিয়ে যে আন্দোলনগুলো হয়েছে, ওগুলার একটু ভিডিও ইউটিউব এবং ফেসবুক থেকে দেখে নেবেন।